হাই গাইস, দেখুন আমরা পাহাড়ের ধারে চলে এসেছি। কত উঁচু পাথর পাহাড়, এই ওপরে উঠবো। এই আমাদের বোনাই আছে, এই এখন আমরা এই হাঁটা ধরেছি, তোমরা দেখতে থাকুন। পাহাড়ে উঠছি। তা তোমাদের জায়গাটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা যদি বা লাইক কমেন্ট করো, আমাদের আরও ভিডিও করতে ভালো লাগবে। এই দেখুন কত বড় বড় পাথর, দেখতে থাকুন তোমরা সবাই, দেখতে থাকুন কত বড় বড় পাথর। এরকম পাথর যদি বা তোমরা কোনো দিন দেখে যদি বা থাকো আমাদের বলতেও পারো, কেন আশা করি তোমরা হয়তো মনে হয় এরকম পাথরও দেখোনি, এত উঁচু পাহাড়ও দেখোনি। ঠিক আছে, দেখুন কত বড় পাথর। আর আমাদের অফিস ওইটা, আমরা ওই অফিসে কাজ করি, কোম্পানি। আর এই ওপরে উঠছি আমরা সবাই। আমার সেই বোনাটা হয়েছে, নিচে দাঁড়িয়ে আছে, এখনো উঠছে না। আরে এসো না বললাম, তারপরে আসছে দেখুন। তা যদি বা তোমাদের ভালো লেগে থাকে, আশা করি তোমাদের কাছে আমি একটা অনুরোধ করব যে লাইক কমেন্ট শেয়ার করে দিও, দিলে আমারও ভালো লাগবে, তোমাদের দেখতেও ভালো লাগবে, আমার ভিডিও করতেও ভালো লাগবে। আর এই দেখুন সামনে আরও কত উঁচু উঁচু পাহাড় আছে, খুব দূরে তো অতটা দেখা যাচ্ছে না, তা আশা করি একটু জুম করে দেখাই তোমাদের।
এটা দেখ, এই দেখ, এই দেখ।
দেখুন দেখতে পাচ্ছেন সবাই।
বিরিয়াঙ্গার ফোন করতে বল, পাহাড়ে গিয়ে ফোন করতে বল।
দেখুন এর ওপরে এখন আমরা উঠবো, ওই ওই ওপরে, ঠিক আছে।
হ্যাঁ।